হইছে।
Hello hello check. আজকে চট্টগ্রাম বনাম বরিশালের মধ্যে ম্যাচটি শুরু হতে যাচ্ছে। চট্টগ্রাম দল তারা টসে জয়লাভ করে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় এবং বরিশাল বিভাগ তারা ফিল্ডিং এর জন্য প্রস্তুত।
হ্যাঁ থাকো না,
এইমাত্র আমরা লক্ষ্য করলাম চট্টগ্রাম দলের যে উদ্বোধনী ব্যাটসম্যান তারা কিন্তু দুই উদ্বোধনী ব্যাটসম্যান তারা মাঠে প্রস্তুত এবং ক্রিজের যে টুকিটাকি কাজ তারা সচিন টেন্ডুলকারের মতো করে নিচ্ছে। হয়তো তারা লম্বা ইনিংস উপহার দিবেন, আমরা এটাই কাম্য করছি। এই জুটি কিন্তু দুদিন আগে বেশ লম্বা একটি ইনিংস উপহার দেয়।
থাক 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 থাক, থাকো থাকো থাকো। মোখলেস ক্ষেতের কানিতে থাকলে ভালো, ক্ষেতের কানিতে থাকলে।
Hello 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 hello. আমরা লক্ষ্য করলাম এই মাত্র খেলা শুরু হতে যাচ্ছে। আম্পায়ার খায়রুল ইসলাম তিনি বোলারকে আদেশ করলেন বল করার জন্য। শাহজালাল বল করলেন, আব্দুল্লাহ মামুন সঙ্গে সঙ্গে কাট করলেন এবং বল চলে যাচ্ছে সীমানার বাইরে। সুন্দর কাট এবং বল ফিল্ডারকে ফাঁকি দিয়ে
অমি থাকো
বল করার জন্য প্রস্তুত।
না,
ওদিকে প্রস্তুত চট্টগ্রাম দলের বিগ ব্যাটসম্যান আব্দুল্লাহ মামুন
ওদিক থাকো, ওদিক থাকো, ও থাকো, তুমি থাকো, হ্যাঁ থাকো।
প্রস্তুত তিনি শাহজালালের দ্বিতীয় বলটি খেলার জন্য। বল করলেন, এবারে কিন্তু সজোরে ড্রাইভ এবং বল চলে গেল সীমানার বাইরে। নান্দনিক চারের বার, বাহারি চারের বার যাই বলা যাক। পরপর দুটি বলকে তারা কিন্তু সীমানা প্রথম অবস্থাতেই হাত খুলে খেলার চেষ্টা।
আছেন শাহজালাল, তিনি দৌড় শুরু করলেন, আম্পায়ার অতিক্রম করলেন, বল করলেন, এবার কিন্তু লেগ স্টাম্পের বাইরে, আম্পায়ারের সংকেত ওয়াইড বল। আছেন শাহজালাল, বল করলেন, এবারে কিন্তু সঙ্গে সঙ্গে কাট করলেন, বল চলে গেল বিদ্যুৎ গতিতে সীমানার বাইরে, আরো একটি চার। আছেন শাহজালাল তো শুরু করলেন, বল করলেন, এবারও কিন্তু সঙ্গে সঙ্গে হালকা ভাবে কাট করলেন, বল চলে গেল শর্ট হ্যান্ডে। ওখানে দাঁড়িয়েছিলেন নাইম ইসলাম, তিনি যতক্ষণে করে ফেরত পাঠালেন। ব্যাটসম্যানরাই তারা দলীয় রান 14। বল করলেন, এবারে কিন্তু সীমানার দিকে এবং ক্যাচ আউট হয়ে গেলেন আব্দুল মালিক। তিনি আব্দুল্লাহ মামুনের মতো শুরু করেছিলেন, তিনি চেয়েছিলেন দলকে সম্মানজনক স্থানে নিয়ে যাবেন, কিন্তু তার ইনিংসের প্রতি সমাপ্ত ঘটল। যা হোক, ক্রিকেট এমনই একটি খেলা,
ভাইগের ভাই, ভাইগের ভাই, ওই
দলীয় রান যখন 14, তখন কিন্তু চট্টগ্রাম দল তারা প্রথমবারের মতো একজন সাথীকে হারান। এখন যে দলের অবস্থান, দলীয় রান 14, 1 উইকেটে চট্টগ্রাম বিভাগ প্রথম ওভারের খেলা এগিয়ে। এখন নতুন ব্যাটসম্যান মাঠে প্রবেশ করলেন নুরহাত, তিনিও কিন্তু বেশ মারমুখী ব্যাটসম্যান। দেখা যাক আজকে তিনি কেমন খেলা উপহার দেন দর্শকদের মাঝে। আরসেন শাহজালাল বল করলেন, এবার কিন্তু লেগ স্টাম্পের উপরে ব্যাটসম্যান দেন, সেটা দেখার বিষয়। এখন বোলিং প্রান্ত চট্টগ্রাম দলের ভালো পারফরমেন্স ব্যাটার, তিনি এখন প্রস্তুত। বল করলেন, এবার কিন্তু লেগ স্টাম্পের উপরে সঙ্গে সঙ্গে ঘুরিয়ে দিলেন ফাইন লেগে, ওখানে ফিল্ডার ছিলেন, তিনি যতক্ষণে ঘুরিয়ে ফেরত পাঠালেন, তার ফাঁকে ব্যাটসম্যান নুরহাদ বল করলেন। নুরহাদ কিন্তু প্রথমেই উড়ন্ত শট, ক্যাচের সম্ভাবনা এবং ক্যাচ। ওখানে ওত পেতে দাঁড়িয়েছিলেন মোখলেস, তিনি বিন্দু মাত্র কার্পণ্য করেননি বলটি দেখবেন। তিনি বিভাগের মাঠে প্রবেশ করলেন সাইদুল ইসলাম, তিনিও দলের জন্য ভালো ব্যাট করে থাকেন। দেখা যাক আজকে তার ব্যাটিং কারিশমা কিভাবে কথা বলে তার বিষয়।
অপর প্রান্তে আব্দুল্লাহ মামুন, তিনি অক্ষতভাবে রয়েছেন। দেখা যাক তিনি দলকে কোন পর্যায়ে নিয়ে যায়। প্রস্তুত আবু সাইদ, তিনি তো শুরু করলেন, আম্পায়ার অতিক্রম করলেন, বল করলেন, এবার কিন্তু গুড লেন্সের বল, ব্যাটসম্যান বলের দিকে চোখ রেখে আস্তে করে পুশ করলেন শর্ট হ্যান্ডে, ফলশ্রুতিতে বলার নিজেই আব্দুল্লাহ মামুন যিনি রানের ছন্দে রয়েছেন, বল করলেন, এবার কিন্তু ঠিকভাবে খেলতে পারেননি বল। দ্বিতীয় ওভারের খেলা এগিয়ে আবু সাইদ বল করলেন, এবার কিন্তু ব্যাটসম্যান আব্দুল্লাহ মামুন হাঁটু গেড়ে ড্রাইভ করার চেষ্টা, কিন্তু বলের দিকে এইমাত্র শুরু করলেন আবু সাইদ, বল করলেন, এবার কিন্তু মাপা লেন্সের বল, ব্যাটসম্যান বলের দিকে চোখ রেখে আস্তে করে নামিয়ে নিলেন। আবারও আক্রমণের দায়িত্বে বোলিং প্রান্তে শাহজালাল।
বল বলে আনছে খাইরু।
ওদিকে স্ট্রাইক প্রান্তে নতুন ব্যাটসম্যান সাইদুল ইসলাম, তিনি প্রস্তুত
এদিক ও সাই আইগা থাকো অনেক ইয়ে গালিতে। হ্যাঁ
শাহজালালকে মোকাবেলা করার জন্য।
থাক থাকো, ওটা ওইদিক থাকুক, ওইদিক থাকুক, ওইদিক থাকুক।
আছেন শাহজালাল, তিনি তো শুরু করলেন, বল করলেন সাইদুল ইসলাম, তিনি অফ কাট করার চেষ্টা এবং বল তার ব্যাট থেকে অনেক
কোনে কোনে ফিল্ডার রাহে
ডিফারেন্স, সেই কারণে ব্যাট বলে এক করতে পারেননি, ডট বল। আরসেন শাহজালাল তো শুরু করলেন, আম্পায়ার অতিক্রম করে বল করলেন, এবার কিন্তু সজোরে ড্রাইভ করলেন, কিন্তু ঠিকভাবে ব্যাট বল আসেননি, একটি রান সংগৃহীত হলো। এই রানটি আছে সাইদুল ইসলাম।
আজকে দৌড় দেওয়া যায় নাকি
প্রস্তুত আব্দুল্লাহ মামুন, বল করলেন, এবার কিন্তু ফাইলে গনসেলে আস্তে করে ঘুরিয়ে দিয়ে একটি রানের জন্য জায়গা পরিবর্তন করলেন। দলের রান বাড়ল, দলীয় রান 18,
বুঝা বললো পা নাই তো বান।
2 উইকেটে চট্টগ্রাম বিভাগ। শুরু করলেন, বল করলেন, এবার কিন্তু বলার ব্যাক ড্রাইভ, বল চলে যাচ্ছে, যা হোক একটি রান সংগৃহীত হলো।
খায়রুল?
এই রানটি আসছে সাইদুল ইসলামের ব্যাট থেকে।
ভাই
দলীয় রান 19, 2 উইকেটে চট্টগ্রাম বিভাগ। আব্দুল্লাহ মামুন তিনি প্রস্তুত, বল করলেন, এবার কিন্তু বেশ নিচু হয়েছিল বলটি, ব্যাটসম্যান নেই। আরসেন শাহজালাল বল করলেন, এবার কিন্তু ঠিকভাবে কাট করতে পারেননি, যা হোক একটি রান সংগৃহীত হলো, দলীয় রান বাড়লো, দলীয় রান 20।
দুই উইকেটে চট্টগ্রাম বিভাগ। দৌড় শুরু করলেন, বল করলেন, এবার কিন্তু লেগ স্টাম্পের অনেক বাইরে, আম্পায়ারের সংকেত।
চতুর্থ ওভার।
চতুর্থ ওভারের খেলায় গিয়ে আরেকটি বল হয়ে গেল, এবার কিন্তু ফাইন লেগ অঞ্চলে ড্রাইভ করলেন এবং দ্রুত সাথে একটি রান সংগ্রহ করলেন আব্দুল্লাহ মামুন। এখন স্ট্রাইকে প্রান্তে প্রস্তুত সাইদুল ইসলাম। বল করলেন, এবার কিন্তু অফ কাট করার চেষ্টা, বল করলেন, এবার কিন্তু ব্যাটসম্যান বল আসছেন আবু সাইদ। বল করলেন, এবার কিন্তু বাউন্সার বাই ওয়াইড। আবু সাইদ বল করলেন, এবার কিন্তু সঙ্গে সঙ্গে ড্রাইভ করলেন, বল চলে গেল সীমানার কাছাকাছি, একটি রান সংগৃহীত হলো। লাল বাবন আবু সাইদের মোকাবেলা করার জন্য বল করলেন, এবার কিন্তু ক্যাচের সম্ভাবনা ছিল, কিন্তু বোলার ঠিকভাবে বলকে গ্যাদার করতে পারেননি। আসছেন আবু সাইদ, বল করলেন, এবার কিন্তু শর্ট হ্যান্ডে ঠেলে দিয়েই ব্যাটসম্যানরা তারা জায়গা পরিবর্তন করলেন এবং হালকা আবেদন আম্পায়ার নাকচ করলেন। তার কারণ ব্যাটসম্যানের নিরাপদে কোনো বিপর্যয় নয়। সাইদকে মোকাবেলা করার জন্য বল করলেন, এবার কিন্তু আবারও বলার ব্যাক ড্রাইভ, ফলশ্রুতে বলার নিজেই ফিল্ডিং করলেন, এবারেও কোনো রান তিনি হয়তোবা ক্যাচ লুকাবেন এরকম একটি পজিশনে রয়েছেন। বল করলেন, এবার কিন্তু ফলশ্রুতে বলার শাহজালাল ওভারের খেলা এগিয়ে। বল করলেন, এবার কিন্তু লেগ স্টাম্পের বাইরে, আম্পায়ারের সংকেত ওয়াইড, ফলে আরো একটি হচ্ছেন শাহজালাল, তিনি দোষ শুরু করলেন, বল করলেন, এবার কিন্তু হালকাভাবে পুশ করলেন, প্রথম অবস্থায় রান নিবেন, কিন্তু যখন দেখলেন ফিল্ডারের গতিবিধি খুব একটা সুবিধা, আসছেন শাহজালাল, আম্পায়ার অতিক্রম করলেন, বল করলেন, এবার কিন্তু স্কোয়ার কাট করলেন, ঠিকভাবে ব্যাট বল হয়নি। যা হোক, একটি রান সংগৃহীত হলো এর ফাঁকে। দলীয় রান 28, 2 উইকেটে চট্টগ্রাম বিভাগ। প্রস্তুত সাইদুল ইসলাম, হালকাভাবে পুশ করলেন এবং একটি রান হয়ে গেল। এই রানটি আসছে সাইদুল ইসলামের ব্যাট থেকে।
প্রস্তুত শাহজালাল, তিনি এইমাত্র তো শুরু করলেন, বল করলেন ব্যাটসম্যান আব্দুল্লাহ মামুন, তিনি বেশ শত আছেন। শাহজালাল বল করলেন, আবার কিন্তু হালকাভাবে খেলার চেষ্টা, ডট বল কিন্তু প্রস্তুত বল করার জন্য। ওদিকে প্রস্তুত সাইদুল ইসলাম মাহরুফকে মোকাবেলা করার জন্য। মাহরুফ এই মাত্র দোষ শুরু করলেন, বল করলেন, এবার কিন্তু ইউকালেন্স ব্যাটসম্যান বলের লাইনে যেতে পারেননি, ডট বল। আরসেন মাহরুফ বল করলেন, এবার কিন্তু সজোরে কাট করার চেষ্টা, কিন্তু বল এবং ব্যাট ঠিকভাবে কাট হয়নি। যা হোক, একটি রান সংগৃহীত হলো। এই রান শুরু করলেন, বল করলেন, এবার কিন্তু ফাইন লেগে ড্রাইভ করলেন এবং দ্রুতার সাথে একটি রান সংগ্রহ করলেন। আরসেন মাহরুফ তো শুরু করলেন, বল করলেন, এবার বাড়ি সুন্দর একটি কাট, মাটি কামড়িয়ে বল চলে যাচ্ছে সীমানার দিকে, ফোল্ডিং হয়ে গেল। একটি রান সংগৃহীত করলেন সাইদুল ইসলাম, বাড়ি সুন্দরভাবে তিনি কাট করেছিলেন। মাহরুফ ওদিকে প্রস্তুত আব্দুল্লাহ মামুন, বল করলেন, এবার কিন্তু করেছেন 2 উইকেটের মাধ্যমে। আর একটি বল লেগ স্টাম্পের উপরে, ডট বল এবং আম্পায়ারের সংকেত ওভার শেষ।
ব্যক্তিগত প্রথম বল করলেন ওদিকে সাইদুল, হাঁকিয়েছেন সদরে, বল আকাশে, 6 হবে না ক্যাচ হবে এবং ক্যাচ। মোখলেসুর রহমান কিন্তু সহজভাবে এই ক্যাচটি ধরলেন। সাদ্দাম হোসেন আইসাই কিন্তু উইকেটটি লাভ করলেন সাইদুলের। দলীয় রান 32। আব্দুল্লাহ আল মামুন কিন্তু 20টি রান করেছে, 22 বলে 20টি রান, আর মাত্র 30টি রান করতে পারলেই কিন্তু অর্ধশত হবে। তিনি কিন্তু আমাদের বলে গেছে আজকে ইনশাল্লাহ 50 করার আশা রয়েছে। দলীয় রান 32, 3 উইকেট হারিয়ে চট্টগ্রাম 7 ওভারের খেলা এগিয়ে। আবারও বল করার জন্য প্রস্তুত সাদ্দাম হোসেন বেল্লাল, এবার কিন্তু হাঁকিয়েছেন, 6 হবে না ক্যাচ হবে এবং ক্যাচ। সোলাইমান কিন্তু অনেক সহজেই ক্যাচটি ধরে নিলেন। সাদ্দাম হোসেনের যে কথাটি বলেছিলাম গতকালও করেছিলেন, পরপর 2 বলে দুটি উইকেট লাভ করেছিলেন। Hat trick chance Bellal Hossain, golden duck.
আস্তে মাথাটা নিচু করে প্যাভিলিয়নের পথ ধরলেন। নতুন ব্যাটসম্যান মাঠে প্রবেশ করলেন আসাদ, যার নামের পাশে জার্সির পিছনে লেখা বাই বাই বিনোদন 2024। জার্সির পিছনে লেখা বাই বাই বিনোদন 2024। ঠিক হবে, দেখা যায় করতে পারেন কিনা। এবার কিন্তু বেশ ওয়াইড, আম্পায়ারের সংকেত ওয়াইড, বোলিং এর কিন্তু হ্যাটট্রিক ব্যবহার করেন, হ্যাটট্রিক চান্স দেখা যায় কিন্তু না, ব্যাটসম্যান দেখে শুনে বলটি ছেড়ে দিলেন। উইকেট কিপার আবু সাইদ হারিয়ে চট্টগ্রাম। আবারও বল করলেন সাদ্দাম হোসেন, আসাদ দেখে শুনে কাট করলেন, ওদিকে ফিল্ডিং এ ফিল্ডিং করে বল ফেরত পাঠালেন, ডট বল।
ওই ওই ওভার দে নাই, ওভার দে নাই তো, ওভার দে নাই, তাই বলি তো।
বাইরে যাও, বাইরে যাও।
আবারও বল করার জন্য প্রস্তুত সাদ্দাম হোসেন, ওদিকে স্ট্রাইক আসাদ, এবার কিন্তু পিছন দিয়ে কাট করলেন হোসেন, ফিল্ডিং করে বলটি ফেরত পাঠালেন, একটি রান আসলো আসাদের ব্যাট থেকে। এমন মোকাবেলা করবেন, এবার কিন্তু অফে কাট করলেন মেহেদি মারুফ, ফিল্ডিং করে বলটি ফেরত পাঠালেন, একটি রান আসলো আব্দুল্লাহ আল মামুনের ব্যাট থেকে। 7 ওভারে খেলা শেষ।
এই যে দেও দেও, স্কোর বোর্ড দেখাই ঘুরে ঘুরে, টাইম না কাছে এনে দেখাবে।
ভাইয়া ভালো করে হেলা।
কাপ কাপ এনে জানো নিচে ঠেকানো,
আপনার কি গো?
ঠেকাই একটু করে ঘুরাও।
আবু সাহেব একটু এদিকে আসো, তোমার ইমার্জেন্সি ফোন আছে।
ক্যামেরাম্যান এই ইমার্জেন্সি কোনো ফোন নাই।
বল করলেন, ওভারের প্রথম বল অফে কাট করে দিয়েই এদিকে সিয়াম ফিল্ডিং করে বলটি ফেরত পাঠালেন, একটি রান আসলো আব্দুল্লাহ আল মামুনের ব্যাট থেকে। করবেন সেই মেহেদি মারুফ আসাদের বিরুদ্ধে।
বল করলেন আসাদ, দেখে শুনে কাট করলেন, কিন্তু বোলিং নিজের বলে নিজেই ফিল্ডিং করলেন, ডট বল। খায়রুল ইসলাম এবং হোসেন ক্যামেরাম্যানের দায়িত্ব পালন করছেন ছোটখাটো একটি মানুষ সাব্বির হোসেন, ছোট সাব্বির। আবারও কিন্তু আসাদ দেখে শুনে অফে কাট করে দিলেন। সাদ্দাম হোসেন ফিল্ডিং করে বলটি ফেরত পাঠালেন, ডট বল। মেহেদি মারুফ কিন্তু এবারে পর পর দুটি বলে মেহেদি মারুফ আবারও বল করলেন, এবার কিন্তু বল হাঁকিয়েছিলেন আসাদ কোন রকম ভাবে লেগে বোলিং নিজের বলে নিজে আব্দুল্লাহ আল মামুন এবার কিন্তু হাঁকিয়েছিলেন, ছয় হবে না ক্যাচ হবে, ছয় হবে না ক্যাচ হবে দেখার বিষয়। আম্পায়ার কিন্তু দুজন গেলেন দেখার জন্য, ফিল্ডিং এর দায়িত্ব ছিলেন সোলাইমান। যা হবে তাই তুমি বলে দাও, দেখা যাক কি হয়। অনেক গুরুত্বপূর্ণ একটি উইকেটের ক্যাচ, দুই আম্পায়ারের সিদ্ধান্তই কিন্তু চূড়ান্ত বলে গণ্য হবে। এবং একটি রান আসলো আব্দুল্লাহ মামুনের ব্যাট থেকে। বল করবেন আবারও মেহেদি মারুফ, ব্যাট করার জন্য প্রস্তুত আসাদ। আসাদ কিন্তু এবার ব্যাটে বলে কাজ করতে পারলেন না, দুটি উইকেট লাভ করেছেন। স্ট্রাইক প্রান্তে আব্দুল্লাহ মামুন এবারও কিন্তু হাঁকিয়েছেন, চার হবে কিনা দেখার বিষয় কিন্তু না। সোলাইমান অনেকক্ষণ দৌড়া গিয়ে ফিল্ডিং করে বলটি ফেরত পাঠালেন, একটি রান আসলো। আব্দুল মোকাবেলা করে রান করেছে 24টি, আর মাত্র 26টি রান করতে পারলেই অর্ধশত হবে। আবারও বল করবেন সাদ্দাম হোসেন, ব্যাট করলেন আসাদ, অফে হালকা কাট করে দিলেন, ওদিকে হোসেন ফিল্ডিং করে বল ফেরত পাঠালেন, একটি রান আসলো। আচ্ছা তোমার খেলা সমস্যা কি? আব্দুল্লাহ মামুন কিন্তু হাঁকিয়েছেন ছয়, বিশাল একটি ছক্কা গেলেন, বিশাল একটি সিক্স ওই সাদ্দাম হোসেনের বলে। আব্দুল্লাহ মামুন ব্যক্তিগত রান। আবারও ব্যাট করার জন্য প্রস্তুত আব্দুল্লাহ মামুন, এবার কিন্তু অপেক্ষা চার হবে কিনা কিন্তু না। সিয়াম কিন্তু ঝাঁপিয়ে পড়ে ফিল্ডিং করে চারটি রক্ষা করলেন, ভালো একটা ফিল্ডিং করলেন সিয়াম। ব্যাট করবেন আসাদ, এবার কিন্তু বল আকাশে নাগালের বাইরে। বল করলেন সাদ্দাম হোসেন, স্ট্রাইক করতে আব্দুল্লাহ মামুন সদরে একা ছিলেন, হাঁটু গেড়িয়ে কিন্তু ব্যাটে বলে কাজ করতে পারলেন না, ডট বল।
নতুন বলের খেলা শেষ, দলের রান 48, 4 উইকেট হারিয়ে। এবারও কিন্তু একটি ক্যাচ, সহজ একটি ক্যাচ আবু সাইদ ধরলেন। আসাদের কিন্তু ইনিংসের প্রতি সমার্থক। বাই বাই বিনোদন, তার কিন্তু আবারও বাই বাই বিনোদন, তাদের মাঝে কিন্তু একটি বন্ধুত্ব। রাকিব নতুন ব্যাটসম্যান মাঠে প্রবেশ করলেন। রাকিব জুটি বাঁধবেন তার বড় ভাইয়ের সাথে, ছোট ভাই এবং বড় ভাই দুজনে কিন্তু একসাথে ব্যাট করতে নেমেছেন। হারিয়ে চট্টগ্রাম। রাকিব লেগে কাট করে দিয়ে একটি রান নিয়ে কিন্তু সন্তুষ্ট থাকলেন, রানের খাতা খুললেন। তারা কিন্তু জার্সির পিছনে লেখা বাই বাই বিনোদন 24। মামন এবারও কিন্তু কাট, সাদ্দাম হোসেন ফিল্ডিং করে বলটি ফেরত পাঠালেন, একটি রান। দলীয় 50, চট্টগ্রাম দলের দলীয় 50। খেলা শেষ, দলীয় রান 50, 5 উইকেট হারিয়ে চট্টগ্রাম। এবারও কিন্তু রাকিব কাট করে দিলেন, ওদিকে হোসেন ফিল্ডিং করে বলটি ফেরত পাঠালেন, একটি রান আসলো রাকিবের ব্যাট থেকে। হোসেন ক্যামেরাম্যানের দায়িত্ব পালন করছেন সাব্বির হোসেন, প্রজেক্ট স্কোরের দায়িত্ব পালন করছেন কাউসার এবং আতিক। আব্দুল্লাহ আল মামুনের কিন্তু ইনিংসের প্রতি সমাপ্ত। সালেমান কিন্তু অনেক সহজে ক্যাচটি ধরলেন। আব্দুল্লাহ আল মামুনের ইনিংসের প্রতি সমাপ্ত।
রাকিব ব্যাট ধরবো নাকি?
নতুন ব্যাটসম্যান কে মাঠে প্রবেশ করবেন আপনাদের জানিয়ে দেব।
ওই ব্যাট ধরবো,
ব্যাটসম্যান সম্ভবত একটু আঘাতপ্রাপ্ত, আমরা দোয়া করি সুস্থ হবে। হালকা একটু আঘাতপ্রাপ্ত, মাঠের বাইরে ধীরে ধীরে হেঁটে যাচ্ছেন, সুস্থ হবে এটাই দোয়া করি।
রাকিব ব্যাট ধরবো।
আব্দুল্লাহ আল মামুন কিন্তু 31 বল মোকাবেলা করে 32টি রান করেছেন দলের জন্য, 31 বলে 32টি রান করেছেন।
রাকিব পাগলা হচ্ছে।
জুনিয়র স্ট্রাইক প্রান্তে, সিনিয়র রাকিব নন স্ট্রাইক প্রান্তে।
কোন যাও এক বল দিকে আউট খেলা আছে।
স্ট্রাইক প্রান্তে ছোট রাকিব এবার কিন্তু হাঁকিয়েছিলেন, লেগে কাট করে দিলেন। মোখলেস ফিল্ডিং করে বলটি ফেরত পাঠালেন, ডট বল।
10 ওভারের খেলা শেষ, দলের রান 51।
ধন্যবাদ জাকির আলীকে। মাত্র বোলিং প্রান্তে আক্রমণের দায়িত্বে সাদ্দাম হোসেন এবং রাকিব, তিনি কিন্তু সজোরে ড্রাইভ করেছিলেন, ওখানে ফিল্ডার ছিলেন, তিনি সাধ্যমতো চেষ্টা করেছিলেন ক্যাচ লুকানোর জন্য, কিন্তু ওদিকে প্রস্তুত সাদ্দাম হুসাইন বল করলেন, এবার কিন্তু উড়ন্ত শট, ক্যাচ হওয়ার সম্ভাবনা এবং ক্যাচ। রাকিব হোসেন উড়ন্ত শট মেরেছিলেন এবং তিনি মাত্র আউট হয়ে গেলেন। তালহা জুবায়ের তিনি তার ক্যাচটি তালুবন্দি করলেন এবং রাকিব তিনি বেশ ভালোই খেলেছিলেন দলের জন্য, তিনি এখন আস্তে আস্তে প্যাভিলিয়নের পথ ধরলেন। নতুন ব্যাটসম্যান নাইম ইসলাম, বাংলাদেশ জাতীয় দলের নাইম ইসলাম উইকেটের নেশায় মাতোয়ারা। বল করলেন, এবার কিন্তু সঙ্গে সঙ্গে বোল্ড হয়ে গেলেন নাইম ইসলাম, যার কথা বলেছিলেন না, এই মাত্র তিনি বোল্ড আউট হয়ে আস্তে আস্তে প্যাভিলিয়নের পথ ধরলেন।
আগে তো দেখা যায় নাই যা।
রাব্বি, পিচ্চি রাব্বি তিনি প্রস্তুত, বল করলেন, এবার কিন্তু রান আউট হয়ে গেলেন।
আইয়া রান আউট।
স্ট্রাইক প্রান্তে চলে যাবেন সুলাইমান কাদির, দুই ভাই, বড় ভাই রাকিব তিনি নন স্ট্রাইক প্রান্তে এবং ছোট ভাই সুলাইমান কাদির তিনি কিন্তু স্ট্রাইক প্রান্তে। দু ভাই দু ভাইয়ের মুখোমুখি, সে কিন্তু হাসাহাসি। বল করলেন, এবার কিন্তু হালকা ভাবে ড্রাইভ করলেন, এবারে কোনো রান নেই। ব্যাটিং করে চলেছেন সুলাইমান, বেশ হাসি মুখরত বল করলেন, এবার কিন্তু কাট করলেন এবং একটি রানের জন্য জায়গা পরিবর্তন করলেন এবং ওভার শেষ। সুলাইমান কাদির তিনি কিন্তু একটি রান সংগ্রহ করলেন ব্যক্তিগত। 9 উইকেটের বিনিময় চট্টগ্রাম বিভাগ। আর একটি বল, এবার কিন্তু কট আউট হয়ে গেলেন ওখানে মোখলেস তিনি।